সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কুমারী মেয়ে বশীকরণের একটা 1000% গ্যারান্টেড কবজ দিব। কুমারী শুধুমাত্র, এটা বিবাহিত কারোর উপর হবে না। আবার যদি আপনি মনে করেন যে সেই মেয়েটা কুমারী, কিন্তু সেই মেয়েটা বাস্তবিক অর্থে কুমারী না, কারোর সাথে ইতিপূর্বে শারীরিক সম্পর্ক বা শারীরিক মিলন করে ফেলেছে, সেই রকম কোনো মেয়ের উপরই কিন্তু এটা কাজ করবে না। শুধুমাত্র সে যদি একবারে সতী সতী থাকে বা কুমারী থাকে, তবেই তার উপর এটা প্রয়োগ করলে কাজ হবে। না হলে যদি কাজ না হয়, তাহলে বুঝে নিতে হবে যে সেই মেয়েটা কুমারী না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে টোটাল নকশা দেওয়া আছে চারটা, আপনাকে চারটা নকশা লিখতে হবে চারটা ভিন্ন কাগজে, ঠিক আছে? চারটা ভিন্ন ভুজপাতার মধ্যে আপনাকে চারটা নকশা লিখবেন। চারটা নকশা পাশাপাশি দেওয়া, প্রথমে বাম পাশ থেকে শুরু করে বামে, তারপরে ডানে, তারপর নিচের বামেরটা, তারপর নিচের ডানেরটা, এইভাবে চারটা। প্রথমটা প্রথম দিন আপনাকে পোড়াতে হবে। ভুজপাতার মধ্যে আপনাকে লিখতে হবে গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে জাগ্রত হবে না, কাজও হবে না। নিয়মের কোনো ব্যতিক্রম ঘটানোর চেষ্টা করবেন না, যে নিয়ম বলা আছে সেভাবেই পারলে করবেন, না পারলে নাই। আপনারা আমার থেকে কাজ করালে করাতে পারেন, অথবা নিজেরা করলে যেই নিয়মে বলছি সেভাবে করবেন। প্রত্যেকটা নকশার নিচে আপনি যেই কুমারীর জন্য করবেন তার নাম, তার মায়ের নাম লিখতে হবে। প্রতিদিন একটা করে নকশা পোড়াতে হবে। 4 দিনে চারটা পোড়াবেন, 7 দিনের মধ্যে আপনার কাজ হবে। যদি কোনো ক্ষেত্রে না হয় তাহলে ধরে নিতে হবে যে ওই মহিলা বা ওই মেয়ে কুমারী না। কুমারী যদি না হয় তাহলে তার উপর যতই এই বিদ্যা প্রয়োগ করেন না কেন, এই বিদ্যা তার উপর কার্যকরী হবে না। একই সাথে দুই জিনিস এটার উপর প্রমাণ হয় যে আপনি কুমারিত্ব পরীক্ষা করতে পারবেন এই নকশা দ্বারা, আবার আপনার বশীকরণ কার্য সম্পাদনা করতে পারবেন। ধন্যবাদ।